এগুলো দেখছেন অবস্থা কি, কি নোংরা দেখছেন এগুলো কি?
আসলে সকালবেলা একবার প্রায় 127-30 এরকম।
অনুপাতে লাখ লোকের এই একটা বিশালপূর্ণ একটা এত গুরুত্বপূর্ণ একটা উপজেলা জরাজীর্ণ অবস্থা। এই যে ডেঙ্গু রোগী, সবই ডেঙ্গু, ডেঙ্গু।
মশারি আচ্ছা, কামড়ায় আরেকজনের, কামড়ায় আরেকজনের কামড়ায় আর
ইয়া হয়।
নাকি বাইরে থেকে কিনতে হচ্ছে?
স্যালাইন আছে।
আমরা আলাদা আগের আমলে লোহার যেগুলো ছিল, একবার জ্যাম হলে আর ইয়া করা যায় না। পাইপ হইলে প্লাস্টিকের পাইপ হলে
আমলাতান্ত্রিক জটিলতা হয় না।
না, এরা তো অনেকবার লিখছে, এই করছে, এই হয় হয় হয়।
ডিজি অফিস আপনার স্যার।
লাইট লাইট নাই আর?
লাইট নাই। এই কারণে আমরা বহুতবার লিখছি। এই যে দেখেন, এই যে
ক্লিনার নিয়ে আসেন।
আমাদের কাছে চিঠিও আছে যে আমরা বারবার লিখছি।
তাই না?
এটা আমরা
দিয়েছে। কি হয়েছে? কি হয়েছে?
কেন তুলবে আপনি? কেন আপনাকে যে ধরছে এগুলো তো ওদের বেশভূষা মশারি কাটান।
একেবারে মোবাইল তো আর
একজন পেশেন্ট, এখানে একজন ডাক্তার দেখাবো। ওইদিকে যান, ওইদিকে আপনি আমার কাছে
হ্যাঁ।
আমি বললাম যে কোথায় যাবো, বলে কি ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান। আমি
ঠিক আছে, এগুলো আউটসোর্সিং আপনি?
ক্লিনার হিসেবে কে আছে এখানে?
এই, আপনি বক্তব্য দিয়ে দেবেন, আপনি বক্তব্য দিয়ে দেবেন।
আপনি আর স্কুল। আচ্ছা, চলুন, আপনার বাইরে আপনার।
মানে টিকিট কাটতে হয় কোথায় গিয়ে, তারপরে কোথায় গিয়ে ওষুধ নিতে হয়, ডাক্তার দেখালাম।
আমরা এই কাজ আগে করেছি, কেউ জানে না কিন্তু।
অনেক বড় লাইন ডাক্তারের, অনেক রুগী এখানে। তো ওষুধ আমার মনে হয় ডাক্তার ম্যাডাম লিখলো আমাকে 4 দিনের ওষুধ, 3 দিনের, হ্যাঁ 3 দিনের ওষুধ দিল। তো একটা রুগী তো 3 দিনে জ্বর ভালো হয় না, এটা দেখলাম। আর একজন সাংবাদিক, এখন আমি বললো তুমি বলো।
না বলেন ম্যাম।
একজন ভদ্রলোক আসছে, ওনারা বললো সাংবাদিক। আমি আবার ওষুধের ভিতরে চলে গেছি, গিয়ে বললাম ভাই আপনারা এনাকে ওষুধ দিচ্ছেন, এনারা কারা? লাইনে যদি মহিলারা দাঁড়ায়, সব পুরুষও দাঁড়াবে, তাই এনারা কারা? বললো যে উনি সাংবাদিক। তো আমি বললাম যে আচ্ছা দিয়ে দেন ওনাকে। তো ওনাকে বেশ ভালোই ওষুধ দিল। ওই ভদ্রমহিলাকে আর কিছু না বলে, কারণ আমি সিভিল ড্রেসে গেলাম। এখন গেছিলাম, পাইনি ওনাকে।
আচ্ছা, আপনাকে যে ওষুধগুলো অ্যাডভাইস করেছে আপনি কি সবগুলো ওষুধই খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3টা ওষুধ দিল, 3টা ওষুধ আমি পেয়েছি, আমার ব্যাগে নিয়ে নিয়েছি। কতটুকু দিলে অতটুকুই নিয়েছি।
আর কারো কোনো প্রশ্ন?
আর প্রশ্ন থাকলে বলতে পারেন।
Thank you. Thank you. O ma'am, আপনার
আমার নামটা হলো বিলকিস বানু, উপসহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয়, ঢাকা 2।
Thank.
আমি দুর্নীতি দমন কমিশন সমজেলা কার্যালয় ঢাকা 2-এ কর্মরত আছি। আমাকে আরো দুজন সহ আমাকে দলনেতা করে তিনজন সদস্য একটি কমিটি কমিশন পাঠিয়েছে এখানে যে বিভিন্ন অনিয়মের বিষয়ে। তার মধ্যে প্রধানত ছিল যে এখানে টিকিট কাটার সময় টাকা নেওয়া হয়, তারপরে যখন ওষুধ আনতে যায় সেখানে নাকি টাকা নেওয়া হয়, প্লাস এখানে যে যারা কর্মরত আছেন কনসালটেন্ট, প্লাস এখানকার যে প্রধান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তারা অ্যাবসেন্ট থাকেন, প্লাস এখানকার মোস্ট ইম্পর্টেন্ট যেটা আপনার ইসের ওয়াশরুমগুলো আপনার নোংরা, এই ইত্যাদি ইত্যাদি এইসব বিষয় ছিল। যাক, আমি আমার টিম নিয়ে আজকে অভিযান করলাম। অভিযানের মধ্যে আমি যে এখানকার যে প্রধান তাকে পাইনি, যে স্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তাকে পাইনি। আমি তার সাথে কথা হয়েছে, তিনি বললেন যে ডিজি অফিসে মিটিং আছেন, তার সাথে আমার কথা হয়েছে। আরও কয়েকজনকে আমি পাইনি, তারা অ্যাবসেন্ট আছে। আমি তাদের যে বায়োমেট্রিক প্রেজেন্টের যে তালিকা আমি নিয়েছি। আর এখানে ওষুধের বিষয়টা আমি নিজেই রোগী সেজে টিকিট কেটে দেখেছি, আমি এখানে তেমন কোনো ব্যত্যয় পাইনি। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আমি খুবই অসন্তুষ্ট, যেটা আমি এখানকার আরএমওকে বলেছি, আমি প্রধান কর্মকর্তা তাকেও টেলিফোনে বলেছি। এইটা আমার বেশি খারাপ লেগেছে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে খুবই ভয়াবহ অবস্থা, নেই বললেই চলে। এটি।
আপনি যেটা বললেন যে টিএসও সাহেব ঢাকা মিটিং আছে, আপনি কি সেটা কি একটু ক্রস করে দেখেছেন কিনা সত্যি?
জি জি, ক্রস করে করেছি।
কারণ ওনাকে আমরা মাঝে মাঝে
আমি কাগজ নিয়েছি, এটা মিটিং এর কাগজ, আমি কাগজ নিয়েছি, তাতে দেখা হলো হ্যাঁ সে আজকে মিটিং আছে।
আজকে তো আছে, কিন্তু উনি বেশিরভাগই কিন্তু অনুপস্থিত।
জি, আজকে আছে। হ্যাঁ,
এই যে ওনার 2 মাসের হাজিরা, গত 2 মাস।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকেরটা তো আমি আজকে আসলাম, আজকে তো দেখলাম যে এটা ঠিক আছে, আজকে সে মিটিং আছে।
আরেকটা বিষয়, এখানে ওষুধ কোম্পানির একটা দৌরাত্ম্য থাকে, ওষুধ কোম্পানির যারা প্রতিনিধি আছে তারা রোগীদের বিশেষ করে বিরক্ত করে, এই বিষয়টা
জি জি, আচ্ছা, এই বিষয়ে আমি আরমোর সাথে কথা বলেছি। সরকারিভাবে গেজেট আছে 2 দিন দেখার জন্য। তো যাই হোক, এটা আরেক জিনিস ভালো লাগলো, ওরা 2 দিন না দিয়ে এখানে একদিন কি নির্ধারণ করা হয়েছে, সেটা বোধহয় সোমবার, তাই না? সোমবার এটা বলা হয়েছে। এবং এই বিষয়ে আমি আরো তৎপর হওয়ার জন্য বলেছি আরমোকে।
খাদ্যের মানগুলো আপনারা দেখেছেন এখানকার?
জি, খাদ্যের মানটা আমি এখনো যাইনি, এখন যাব আমি। আর বাকিটা দেখেছি। আমার বিশেষ করে আপনার এইসের ক্ষেত্রে আপনার ওয়াশরুমের বিষয়ে আমি মোটেই সন্তুষ্ট না।
ক্লিনার দিয়ে যে টিকিট কাউন্টার পরিচালনা হচ্ছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ, এটাও দেখেছি, এটা আমি দিক নির্দেশনা দিয়েছি, সে এগুলো আমি পরবর্তী পদক্ষেপ নিব।
আরেকটা বিষয় যে একদিন তারা দিয়েছে ইয়েদের, ওষুধ কোম্পানিদের, এটা হচ্ছে কাগজে কলমে, কিন্তু তারা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা এসে থাকে এই এলাকায়।
আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখবো আমি। জি, কাগজে কলম। আচ্ছা
এই বিষয়ে কি উত্তর থাকে?
এবং সাথে উৎকোচ থাকে।
আচ্ছা, এটা আমি আজকে এসে তেমন একটা দেখি নাই, সত্য কথা, মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা, আমি আজকে তেমন একটা দেখি নাই।
না, এটা থাকেই, আমরা খুঁজছিলাম।
তবে আরো আমি অনেক খুঁজেছি, আমি কিন্তু আরো 2 ঘন্টা আগে আসছি। আমি কিন্তু সিভিল ড্রেসে আমি এখানে রেকি করেছি আগে, ঠিক আছে, যে কে কে আছে।
আমাদের একজন সাংবাদিককে এখানে অবরুদ্ধ করে রাখা হয়েছিল পরশুদিন, উনি সংবাদ কাভার করতে এসে এখানে অবরুদ্ধ ছিলেন।
আচ্ছা,
এই বিষয়টা আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা এখানকার যারা এই কাজটা ঘটিয়েছে?
গণমাধ্যমদের এরা অ্যালাউ করে না, বিভিন্ন তথ্য চাইলে উনি আপনি
এখন এসব তো আমি জানি না, এই মাত্র শুনলাম, আপনার কাছে শুনলাম।
কিন্তু আমরা গণমাধ্যম কর্মীরা এখনো দেখতে পেলাম যে অনেকগুলো রিপ্রেজেন্টেটিভ
আচ্ছা আচ্ছা
আপনাদের খোঁজ পেয়ে আমরা
আচ্ছা,
এখনো চায়ের দোকানের দিকে আছে তো এখানে।
আসার পরেও কিন্তু আমাদেরকে প্রবেশ করতে দেয়নি প্রথমে।
তাই, আচ্ছা, যাক, এখন সংবাদকর্মী আপনারাও আমাদের একটা বড় একটা অংশ ভূমিকা পালন করেন, আপনাদের সহযোগিতা আমরা অনেক তথ্য নেই, তথ্য দেই।
হ্যাঁ, আমরা বললাম যে অফিস থেকে পাঠানো।
আপনারা কিন্তু ওনাদেরকে একটা দিন দিতে পারেন, ধরেন যেমন ওষুধ বিক্রেতা দেন, এনাদের তো একদিন দেন, ওনারা সবাই আসবে, আপনারা সবাই
এখন এটা কেন আপনাদের এন্ট্রান্স করতে দেয় না সে বিষয়ে আমি এখানকার যে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা আছে বা আরএমও আছে, তাদের সাথে আমি কথা বলবো যে আপনাদেরকে নিয়মিত যেন আপনাদের বিবৃতি দেয়, আপনাদের বিষয়ে অবগত করে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা আমি বলবো।
না, সবসময় প্রয়োজন একটু বলেন যে ওনাদের সাথে একদিন বসেন।
আরেকটা ব্যাপার, এটা আপনার জন্য,
জি,
অসুস্থ হলে তো রোগী হিসেবে আসবে, উনি তো সাংবাদিক হিসেবে আসবে।
আপনার কি মনে হয় না যে পুরো হাসপাতালটা একটা ডেঙ্গুর আবাসভূমি হয়ে গেছে, আশেপাশের যে নোংরা পরিবেশ
অফকোর্স অফকোর্স অফকোর্স, আমি ঘুরে ঘুরে দেখেছি, এটা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে মোটেই প্রযোজ্য না, ঠিক আছে, এবং এটা খুবই খুবই জরাজীর্ণ অবস্থা।
এখানে সিট আছে 50টা, রোগী আছে 70 জন।
হ্যাঁ, এটা এই বিষয়ে আপনারাও লেখেন, আমরা ঊর্ধ্বতন
ওনারা এটা কি করে?
এবং আশেপাশের যে নোংরা পরিবেশ।
কর্তৃপক্ষকে লিখব। জি জি জি, এটা সত্য, পরিবেশ গ্রহণযোগ্য না, যেটা আছে মোটেই গ্রহণযোগ্য না, একটা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে গ্রহণযোগ্য না।
ঔষধের যে বিষয়টা,
কার কোনো প্রশ্ন আর?
আপনার নাম পদবিটা একটু
না, আমার পরিচয়।
আমার নাম আরিফ আহমদ, সহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয়, ঢাকা 2-এ কর্মরত আছি।
আচ্ছা, আরেকটি বিষয় কিন্তু রয়ে গেছে, যেটি হচ্ছে মেডিসিনের যে বিষয়গুলো।
জি
দেখা যাচ্ছে মাসের 10 দিন পার হওয়ার পরে এইখানে আর কোনো মেডিসিন পাওয়া যায় না।
জি।
সামান্য কিছু মেডিসিন পাওয়া যায়, বাকি কোনো মেডিসিন পাওয়া যায় না। কিন্তু এখান থেকে আমরা পেশেন্ট আসলে তাদেরকে টিকিট কেটে দিচ্ছি যে এই মেডিসিন ওখান থেকে নেন, কিন্তু পেশেন্ট আসলে সে মেডিসিন পাচ্ছে না। আসলে এইটার বিষয়টা আমরা যদি একটু করতেন।
ধন্যবাদ, ইম্পর্টেন্ট একটা কথা। আমি আরমের সাথে কথা বলবো, প্লাস যে প্রধান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তার সাথে কথা বলবো যে তাদের কি পরিমাণ মেডিসিন আসে, কি পরিমাণ দেওয়া হয়, স্টোরি কি পরিমাণ আছে, হ্যাঁ এটা আমি খতিয়ে দেখবো। প্রয়োজন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখবো এটা।
ধন্যবাদ। আর কারো কোনো প্রশ্ন?
দুপুরে 1টার পরে টেকনিক্যালি কোনো পরীক্ষা এখানে নেওয়া হয় না।
ম্যামের ম্যাম
দুপুর 1টার পরে কোনো
আচ্ছা
একটু আপনার সাথে আমরা একটু কথা বলি।
পরীক্ষা নেওয়া হয় না।
আচ্ছা,
এবং এই পূজার সময়টাতে হচ্ছে ডেঙ্গু টেস্ট করে অন্য হাসপাতাল থেকে তারপরে এখানে
আপনার ছোট্ট একটা অভিজ্ঞতা আপনার হলো, ওটা একটু বলবেন।
সাইফুল
ভর্তি হতে হয়েছে। এই বিষয়গুলো এই হাসপাতালে ঘটেছে।
প্লিজ আবার বলেন, বুঝতে পারিনি।
ডেঙ্গু, এই যে পূজা যে সময়টায় গেল, এই পূজার সময়টায় ডেঙ্গু যদি কারো হইতো সেটা অন্য হাসপাতাল থেকে পরীক্ষা করে তারপরে এখানে ভর্তি হইতে হয়েছে, এরকম ঘটনা ঘটেছে।
জি জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও নিজে এর ভুক্তভোগী।
আমি এটার ভুক্তভোগী নিজেই।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো পরীক্ষার ব্যবস্থা নেই আরম সাহেব?
হ্যাঁ, পরীক্ষার ব্যবস্থা আছে, কিন্তু যখন কিছুদিন আগেও আমরা অনেকবার চিঠি দিচ্ছি, কিন্তু আমাদের ওই যে কিট ছিল না।
আচ্ছা।
এরপরে যে গত এক মাস ধরে আমাদেরকে সিএস অফিস থেকে আমরা 480টার মতো পাইছিলাম, ওটা ফ্রি করানোর জন্য। ওটা আবার গত মাসে এক্সপায়ার ডেট হয়ে গেছে।